আমার মনে একটা আকাশ আছে, সে আকাশের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো তারা হয়ে জ্বলে। মাঝে মাঝে সে আকাশের স্বপ্নগুলো পূরণ হলে আনন্দে নাচানাচি করে, আবার অপূরণীয় স্বপ্নগুলো খসে পড়ে বেদনার জল হয়ে। সে আকাশে নিত্য নতুন স্বপ্নরা মেঘের মতো ভেসে বেড়ায় মুক্ত মনে। সে আকাশে মাঝে মাঝে মন খারাপও হয়, তখন বিষাদে ছেয়ে যায় সে আকাশ। এক ফসলা বৃষ্টি নিয়ে চোখ জলে ভাসায়। আবার মাঝে মাঝে মনের আনন্দে হাসিতে হয় খুশিতে রূপান্তর। সে আকাশে অন্য কারো কোনো হস্তক্ষেপ নেই, সে আকাশের মালিক শুধু আমি নিজে।